ডক্টর ইউনুসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের পর তাদের যৌথ ঘোষণায় ফেব্রুয়ারির কথাটা আকারে ইঙ্গিতে এসেছিল এবং তাতে বিএনপি কে ভীষণ খুশি এবং আনন্দিত মনে হয়েছিল এবং তখন আমি বলেছিলাম যে এত খুশি হওয়া আসলে এখনো খুশি হওয়ার মতো কিছু ঘটেনি ঘটে যিনি সেটা ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে সরকারের পক্ষ থেকে কিন্তু একবারের জন্য ফেব্রুয়ারি নির্বাচন হবে এমন নিশ্চয়তা দেওয়া হয়নি তারপরেও বিএনপি একে একে খুশি হয়েছিল আসসালামু আলাইকুম ভাই ব্রাদার কী খবর সবার ভাই এটা কোনো কথা এটা কোনো কাজ হইল দর্শক জামাতের ঝটকায় ভেঙে গেল বিএনপির নির্বাচনী স্বপ্ন জামাত চাল চাললো বিএনপি বোকার মতো চুপ করে মেনে নিল দর্শক এই বিষয় নিয়ে সাংবাদিক মোস্তফা কামালের একটি ভিডিও আমাদের কাছে আছে যে আসলে ডক্টর ইনুস এবং তারেক রহমানের যে মিটিংটা ছিল বৈঠকটা ছিল আসলে ওটা কি কোনো চাল ছিল নাকি আসলে কি ছিল চলুন না আমরা এই বিষয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখে আসি আসলে নির্বাচন কবে হচ্ছে এরপর আমরা কথা বলবো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যতই দিন যাচ্ছে নির্বাচন নিয়ে বিএনপি ছাড়া অন্য অন্য রাজনৈতিক দলগুলো ধীরে ধীরে যেন তাদের মূল বক্তব্য প্রকাশ করতে শুরু করেছে বিএনপি নির্বাচন চায় এবং দ্রুত নির্বাচন চায় তারা প্রথমে ডিসেম্বরে চেয়েছিল পরে গত তেরোই জুন ডক্টর ইউনুসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের পর তাদের যৌথ ঘোষণায় ফেব্রুয়ারির কথাটা আকারে ইঙ্গিতে এসেছিল এবং তাতে বিএনপিকে ভীষণ খুশি এবং আনন্দিত বলে মনে হয়েছিল এবং তখন আমি বলেছিলাম যে এত খুশি হওয়া আসলে এখনও খুশি হওয়ার মতো কিছু ঘটেনি ঘটে যিনি সেটা ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে সরকারের পক্ষ থেকে কিন্তু একবারের জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এমন নিশ্চয়তা দেওয়া হয়নি তারপরেও বিএনপি একে একাই খুশি হয়েছিল আজকে যে ঘটনাটা বলছি সেটা হলো জামাতে ইসলামের একটা স্পষ্ট বক্তব্য আজকে পাওয়া গেল জামাতে ইসলামের স্পষ্ট বক্তব্যটা হলো যে লালমনির হাটে জামাতের আমির গিয়েছিলেন একটা প্রোগ্রাম করতে আপনারা জানেন একদিন আগে লালমনির হাটের পাট গ্রামে থানা ভাঙচুর হয়েছে মবের দ্বারা এবং এই প্রকাষ্টটার দায় যে পড়েছে বিএনপির উপর যারা এই ভাঙচুরের সঙ্গে জড়িত তারা কোনো কোনো ভাবে বিএনপির যারা লোকজন তারা বলছেন এর সঙ্গে তারা জড়িত নয় এর সঙ্গে জড়িত হচ্ছে ওখানকার পাথর ব্যবসায়ী যারা পাথর উত্তোলন করে সেই সমস্ত ব্যবসায়ীরা এটা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক কথাবার্তা হয়েছে কিন্তু যত কিছুই হোক না কেন কে দায়ী কে দায় না এটা নিয়ে আপনি সারাদিন আলোচনা করতে পারেন কিন্তু ঘটনাটা কি হলো কিছু লোক থানা ঘেরাও করেছে এবং থানা ভাঙচুর করেছে সেখানে পুলিশের সঙ্গে টিয়ার গেস লাঠি মানে চার্জ করা ইত্যাদি হয়েছে এবং থানার মধ্যে ল্যাপটপ কম্পিউটার ভাঙা হয়েছে পাটগ্রামের পাশে হলো হাতিবান্দা থানা এই হাতিবান্দা থানার পুলিশ ফোর্স যাদের নাকি পাটগ্রাম থানার এই ভাঙচুর চলাকালীন পাটগ্রামে এসে এদেরকে হেল্প করতে না পারে এই জন্য হাতিবান্ধা থানাকেও ঘেরাও করে রাখা হয়েছিল এবং তারও দায় যে চাপানো হয়েছে অভিযোগটা উঠেছে বিএনপির উপর কেন এই বিএনপি যে খুব দুধে ধোয়া তুলসীপাতা পাতা তা কিন্তু মনে করার কোনো কারণ নাই তো এরকম সময়ে ডক্টর শফিকুর রহমান জামাতের আমির নেই লালমুন্ডি হাটে গিয়েছেন উনি যখন লালমনিরহাটে হাটে সাংবাদিকদের মুখোমুখি হন তখন করেছেন যে নির্বাচনের ব্যাপারে ভাবছেন সেই বিমানবন্দর থেকে বের হওয়ার সময় কথাগুলি বলেন উনি কিন্তু টেনে নিয়ে আসেন এবং উনি বলেন যে পাটগ্রামে কি হচ্ছে আপনারা দেখেছেন এখানে যে মদ অবস্থা বিরাজ করছে এই পরিস্থিতিতে কিসের নির্বাচন এই পরিস্থিতিতে এমন পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয় তাহলে শফিকুরহন সাহেবের ভাষায় অথবা তার মূল যে বক্তব্য সেটা হলো নির্বাচন হতে হলে দেশে একটা সুশৃঙ্খল পরিস্থিতি থাকতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকতে হবে মব থাকা চলবে না এরকম আরো অনেক কথা এখন মবটা চালাচ্ছে কেন ঠিক আছে আমি পাটগ্রামের কথা ধরে নিলাম হাতিবান্ধার কথা ধরে নিলাম এর পেছনে বিএনপির লোকজন যাই পটিয়ের জন্য কে যাই পটিয়াও তো মব হয়েছে সেখানে মাপের জন্য কে এবং পটিয়া এবং পাটগ্রাম পার্থক্য কিন্তু আছে পার্থক্য এখানে পাটগ্রামে এই মবের কারণে পুলিশরা এখন বিএনপির লোকজনকে দৌড়াচ্ছে অনেক বিরুদ্ধে মামলা হয়েছে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এগুলো হয়েছে কিন্তু পটিয়াতে পটিয়াতে বরং ওখানকে যিনি ওসি ছিলেন তাকেই ক্লোজ করে নিয়ে যাওয়া হয়েছে যেন দায়টা পুলিশের কারণ ওখানে আর এখানে পার্থক্য হলো এটাই যে পাটগ্রামে মবের জন্য দায়ী করা হচ্ছে বিএনপি কে আর জন্য দায়ী করা হচ্ছে ছাত্র আন্দোলন অথবা এনসিপির ছাত্র সংগঠন আছে তাদেরকে তো সরকারের অবস্থা নিশ্চয়ই বুঝতে পারছেন ইন্টারেস্টিং হলো এর কোথাও কিন্তু জামাত অথবা ছাত্র শিবিরের কোনো ধরনের সম্পৃক্ততা পাওয়া যাচ্ছে না এবং জামাতের আমির কিন্তু এই কথাটি বলেছেন উনি আর একটা কথা বলেছে সেটা হলো যে দেশে দীর্ঘদিন ধরে মক কালচার চলছে তবে এসব সহিংসতায় জামায়াতের কোনো কর্মী বা সমর্থক জড়িত নেই তো এই যে কথাটা এই কথাটা কিন্তু একদম ভিত্তিহীন নয় ঘটনা আসলেই সত্য তারা তাদের নেতা কর্মীদেরকে এতটাই নিয়ন্ত্রণ করতে পারেন যে তারা এ ধরনের কোনো সহিংসতায় জড়িত আছেন বলে এখন পর্যন্ত সেভাবে আমরা দেখিনি বিএনপি পারে না কেন বিএনপি কেন পারে না এই প্রশ্নটা কে করবে কাকে করবে দেখুন আপনি এর মধ্যে দেখেছেন যে ঢাকাতেও গত একদিন আগের ঘটনা ঢাকায় একটা হোটেলে হোটেল একটা হোটেল হোটেল জাকারিয়ায় যুবদলের একজন নেতা যেন মনি নাম সে যে সেখানে করেছে এখানে নারী ছিলেন তাদের গায়ে হাত তুলেছেন তার লোকরা যে অনেক কিছু করেছেন তাকে বিএনপি বহিষ্কার করেছে তার বিরুদ্ধে মামলাও করেছে বিএনপি মামলা করেছে কিন্তু বিএনপি তাকে বহিষ্কার করেছে সঙ্গে সঙ্গে তৈরিটাকে ধরা হচ্ছে না কিন্তু কেন ধরা হচ্ছে না লুকিয়ে আছে কোথায় লুকিয়ে আছে মানে সব মিলিয়ে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো হলো যে মব হচ্ছে যদি সেই মবটা এনসিপি বা তার দলের কেউ করছে তাহলে সেই মবের জন্য তাদেরকে দায়ী না করে বিরোধী পক্ষকে দায়ী করা হচ্ছে আর যদি সেই সেই মবের সঙ্গে যদি বিএনপি নাম থাকছে তাহলে সেটাকে ফলাও করে প্রচার করা হচ্ছে জামাতের কেউ থাকছে না জামাত এগুলো দেখিয়ে বলছে আমরা কিছু করছি না এই হলো কেউ টোটাল রিয়েলিটি এখন বিএনপি যদি বুঝে যে তাদের নেতাকর্মীদের এইভাবে দায়ী করা হয় তাহলে তারা নিজেরা কেন সতর্ক থাকে না আমি এর মধ্যে একবার একটা জরিপ করেছিলাম যে দেশের বেশিরভাগ মানুষ এই যে সারা দেশে যে নানা ধরনের প্রত্যন্ত অঞ্চলে চাঁদাবাজি হচ্ছে দখলদারি হচ্ছে এগুলি পেছনে মূলত কারা দায়ী সব জায়গায় কিন্তু বলা হয়েছে যে বিএনপি দায়ী তার মানে বিএনপি এমনই একটা পলিটিক্যাল পার্টি যারা ক্ষমতায় যেতে চায় কিন্তু তাদের নিজেদের নেতা কর্মীর উপর কোনো নিয়ন্ত্রণ নাই নিয়ন্ত্রণ না থাকার কারণে তারা সব জায়গায় নিজেদের রাজত্ব চালাচ্ছে এখনো তারা ক্ষমতায় যায় নাই এখনই ওদের এ অবস্থা ক্ষমতায় গেলে কি হবে এটা কিন্তু নানা ধরনের আলোচনা আছে কিন্তু এত কিছুর মধ্যেও যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে যে পুলিশ পুলিশের যে মনোবল সেটাকে ধীরে ধীরে ভেঙে দেওয়া হচ্ছে এবং সেটাকে ইস্যু করে নির্বাচনকে কিভাবে পিছিয়ে দেওয়া যায় তার আলোচনা চলছে এবং সে আলোচনাটা কারা তুলছে সে আলোচনাটা তুলছে জামাত ইসলামী সে আলোচনা তুলছে এনসিপি সে আলোচনা তুলছে অন্যান্য বিভিন্ন পলিটিক্যাল পার্টি মানে বিএনপি নির্বাচন তাড়াতাড়ি হওয়ার যে দাবি সে দাবির বিপক্ষে যেন সবাই উঠে পড়ে লেগেছে কারণ আপনি অপেক্ষা করেন দেখবেন দুদিন পরে সরকারই বলবে যে নির্বাচনের কোনো পরিবেশ নেই তো নির্বাচনের পরিবেশ কিভাবে তৈরি হবে পুলিশকে আপনাকে সক্রিয় করতে হবে তো পুলিশকে তো আপনি সক্রিয় করেন না যখনই কোনো মত তৈরি হয় আপনি ওখানকার পুলিশ কর্মকর্তাকে ক্লোজ করে নিয়ে আসেন তো ক্লোজ করে নিয়ে আসলে এরপরে যাকে ওখানে পাঠাবেন সে কি আর এই মবের ব্যাপারে হবে ক্যান্সেল হবে সে কি মদকে থামানোর জন্য অগ্রসর হবে দর্শক আপনারা এখানে দেখতে পেলেন যে আসলে এটা কি জামাতের চাল ছিল না কি আসলে কি হচ্ছে দেশে ভাই নির্বাচন আসলে কবে হবে আপনার আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম